হ্যালো বন্ধুরা, আপনার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট ব্লক হয়ে গেছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। তো এখন আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে আসার পর একটু নিচের দিকে যাব। একটু নিচের দিকে আসার পর এখানে লেখা আছে অ্যাড ফ্রেন্ড। অ্যাড ফ্রেন্ড এখানে ক্লিক করলে আপনাদের এখানে এরকম শো করে can not send friend request. Okay, আপনারা এই can not send friend request এটার একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে, তারপর চলে যান ফেসবুকের সেটিংস অপশনে। ওকে, সেটিংস অপশনে আসার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট। তো হেল্প অ্যান্ড সাপোর্ট এটাকে আপনারা খুঁজে বের করবেন। ওকে, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে লেখা আছে রিপোর্ট এ প্রবলেম। তো রিপোর্ট এ প্রবলেম এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা খুব দ্রুত পেয়ে যান। তো নিচের দিকে দেখবেন দুইটা অপশন আছে, এটাকে অফ করে দিবেন প্রথমে। ওকে, তারপর ওকে দিবেন। তারপর আবার যাবেন রিপোর্ট এ প্রবলেম, এখানে চলে যাবেন। তারপর এই যে দুইটা অপশন অফ করছেন, এটাকে আবার অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে লেখা আসছে রিপোর্ট প্রবলেম, এখানে একটা ক্লিক করে দিবেন। জাস্ট একটু ওয়েট করেন, চলে আসবে। তো এরকম পেজ আপনাদের সামনে চলে আসবে। নিচে লেখা আছে ইনক্লুড। ওকে, এই নিচে ইনক্লুড এখানে একটা ক্লিক করবেন। তো ফেসবুকে সাধারণত যে সকল সমস্যাগুলো হয়, তো এটার সমস্ত ডিটেলস এখানে আছে। তো আপনার ফেসবুকে এখন সমস্যা হয়েছে ফ্রেন্ড রিকোয়েস্ট কাউকে আপনি দিতে পারছেন না। তো এখান থেকে খুঁজে বের করবেন ফ্রেন্ড রিকোয়েস্ট, ঠিক আছে। এখানে এতগুলোর ভিতর থেকে আপনি খুঁজে বের করবেন কোথায় লেখা আছে ফ্রেন্ড রিকোয়েস্ট। তো বন্ধুরা, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখেন ফ্রেন্ড রিকোয়েস্ট আছে, তো এই ফ্রেন্ড রিকোয়েস্টে একটা ক্লিক করে দিবেন। ওকে, ফ্রেন্ড রিকোয়েস্টে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ আপনার সামনে শো করবে। ওকে, তো এখানে লেখা আছে আপলোড ফ্রম ফোন। ওকে, এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন ওইটা এখান থেকে মার্ক করবেন। ওকে, তো এখানে চলে আসলো। স্ক্রিনশটের ভিতরে যে লেখাগুলো আছে হুবহু ওই লেখাগুলোই এই ডেসক্রিপশনে লিখে দিবেন। তো এরকম লেখা হয়ে গেলে আপনার উপরে, একদম উপরে দেখবেন একটা অ্যারো চিহ্ন আছে, ওইখানে পেস্ট করে সেন্ড করে দিবেন। ওকে, ওখানে ক্লিক করলে এটা সেন্ড হয়ে যাবে এবং 24 ঘন্টার ভিতরে আপনার এটা সমাধান হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যান এবং আপনাদের সকল সমস্যা সমাধান করতে পারেন। তো সবাইকেই thank you.